নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি আবারও আমার ফার্মের একটি নতুন ভিডিও আপনাদের সামনে শেয়ার করব বা তুলে ধরব। সেটা হচ্ছে বর্ষাকালে ফার্মের ছাগলের খাদ্য সংকট থেকে রেহাই পাওয়ার জন্য জলা ঘাস বা জলা জমিতে যে ঘাস চাষ করা হয় সেই ঘাস নিয়ে আজকে আমি আলোচনা করব বা তুলে ধরবো। তো অবশ্যই সবাইকে বলবো যে আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাকে কিন্তু আরও বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে বা আগ্রহ বাড়ায়। তো বন্ধুরা, হ্যাঁ দেখুন, আজকের আমার ফার্মের যে ছাগল আছে তাদের জন্য আমি কিন্তু জলা ঘাস রেডি করেছি। বর্ষা পড়ার সাথে সাথে আমি কিন্তু জলা ঘাস রেডি করেছি। আপনি সবসময় ভাববেন যে আপনার যে সামনে সংকট আসছে বা বর্ষা আসছে, সেই বর্ষা আসার আগে আপনি যদি আপনার ফার্মের ছাগলদের জন্য চিন্তা না করেন, আপনি যদি আগাম প্ল্যান বা পরিকল্পনা না করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সমস্যায় পড়তে পারেন বা খুবই খাদ্য সংকটে পড়তে পারেন। ইউটিউবে বহু বহু আমি দেখেছি, ইউটিউবে বহু ফার্ম বন্ধ হয়ে যায়। তার একটা মূলত কারণ থাকে, সেটা হচ্ছে যে কোনো রকম প্ল্যান বা পরিকল্পনা ছাড়া ছাগল পালন করে। অনেকের হয়তো প্রচুর পয়সা আছে, তারা শখের বশে কিছু ছাগল কিনে নেয়, তারপরে কি হয় যে খাদ্য সংকটে পড়ে যায়। কিছু ছাগল তারা শখের বশে কিনে নিল, তারপর তার পর্যাপ্ত খাদ্য থাকে না বা ঘাস থাকে না, তখন কি হয় তার কেনা খাদ্যের উপরে নির্ভর করতে হয়। তো সবসময় যদি কেনা খাদ্যের উপরে নির্ভর হন তাহলে কিন্তু আপনি পারবেন না, আপনার কিন্তু পকেটের পয়সা কিন্তু শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু ফার্ম চালাতে পারবেন না। এবং আপনি যদি ছাগলকে পরিমাণ, যে পরিমাণ একটি ছাগলের একটি ছাগলের দিনে যে পরিমাণে খাদ্য প্রয়োজন হয় তার তুলনায় আপনি যদি কম দেন তাহলে কিন্তু রোগা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ফিটনেস নষ্ট হয়ে যাবে, চেহারা লাগাতে পারবেন না। তো অনেকে বলেন, দাদা আমার ফার্মে ছাগল এত রোগা, চেহারা লাগাতে পারছি না, কি ভিটামিন করব। তাদেরকে আগে আমি বলবো ভিটামিন পরে ভাববেন, ভিটামিন কিনতে গেলে পয়সা লাগবে। যদি আপনি প্রচুর পরিমাণে যদি সবুজ ঘাস চাষ করতে পারেন তাহলে এটা কিন্তু খুব বেশি আপনার পয়সা লাগবে না। আপনার নিজের জমি থাকলে, আপনার নিজের সেচ ব্যবস্থা থাকলে, আপনার নিজের পরিশ্রম থাকলে আপনি নিজের জমিতে ঘাস চাষ করুন। এই যে ঘাসটিকে আপনারা দেখছেন এটা হচ্ছে প্যারা ঘাস, মূলত এটা বাংলাদেশে বেশি দেখা যায়, আমাদের ইন্ডিয়াতেও এখন দেখা যায়। এটা কিন্তু অনেকে ফার্মে ছাগল বা গরু বা মোষ পালন যারা করেন তারা কিন্তু এই ঘাসটি চাষ করছে। এটা কিন্তু সম্পূর্ণ জলা জমিতে হয়। এখানে কিন্তু প্রায় ছ থেকে আট ইঞ্চি কিন্তু জল আছে আমার এই জমিতে। তো বর্ষা পড়ার সাথে সাথে আমি কিন্তু এই ঘাস চাষ করেছি প্রায় দশ কাঠা জায়গা।
প্রায় দশ কাঠা জায়গা আমি কিন্তু ধান চাষ করি না, প্রতি বছর বর্ষার সময় আমি কিন্তু এটা চাষ করি। কারণ বর্ষার সময় যেহেতু আমার ফার্মের ছাগল সম্পূর্ণ ঘেরাটোপে থাকে বা আমার নিজের সেটে থাকে, ওদেরকে সারাদিনও আমি কিন্তু বাইরে বের করি না। সবসময় ওদের চার টাইম খাওয়া দাওয়ার চেষ্টা করি। তিন টাইম দিলেও হয়, তবে আমি কিন্তু চার টাইম খাওয়া দাওয়ার চেষ্টা করি। তাতে কী হয়, ফিটনেস ভালো থাকে, অসুখ বিসুখ কম হয়, রোগা কম হয়, দুর্বল কম হয়। আমার কিন্তু খুব একটা ওষুধ খরচ বা মেডিসিন খরচ হয় না। তো আমি কিন্তু এই জলা ঘাস কিন্তু দশ কাঠা জায়গা চাষ করেছি, এখনও কিন্তু একবারও কেটে খাওয়াইনি। যেহেতু নেপিয়ার বা বিচুলি বা এই জাতীয় খাদ্য এখনও আমার আছে। যখনই আমার নেপিয়ারের ফলন কমে যাবে একটু, যেহেতু বর্ষা চলছে এখন কিন্তু নেপিয়ারের ফলন অবশ্যই কম হবে, বিশেষ করে আমাদের এলাকায় সুন্দরবনে কিন্তু কাদা মাটি, তো ফলন কমে অবশ্যই যাবে, কিছু গাছও মরে গেছে। তখন কিন্তু আমি এই জলা ঘাস কিন্তু কেটে খেতে দেওয়া শুরু করব। এক সাইড থেকে যখন এই ঘাস কেটে কেটে খাওয়াবো, যখন অর্ধেকটা যখন আমার কাটা হয়ে যাবে, আমি কিন্তু আবার ইউরিয়া দেব। শুধুমাত্র ইউরিয়া দিন, এই ঘাসে কোনো রকম দামি সার প্রয়োগ করার দরকার নেই, খরচ করার দরকার নেই। শুধুমাত্র ইউরিয়া দিলেই কিন্তু আবার কিন্তু রেডি হয়ে উঠবে। তো এখান থেকে ছ মাস বা পাঁচ মাস যতদিন বর্ষাকাল থাকবে আমার গ্রেজিংয়ে বের করতে পারবো না, বা মাঠে এই ধান চাষ, চারিদিকে কিন্তু এখন ধান চাষ, এই ধান যখন কাটা হয়ে যাবে, যখন ছাগল গ্রেজিংয়ে বের করতে পারবো, মাঠে বের করতে পারবো, তখন কিন্তু এই ঘাস আমি কিন্তু রাখবো না, তখন আমি এই ঘাসে পরিচর্যা করা বন্ধ করে দেবো। তারপর আগামী বছর যখন বর্ষা শুরু হবে তখন কিন্তু আবার আমি ঘাস রেডি করব। সব সময় আপনারা চেষ্টা করবেন বর্ষার সময় প্রচুর পরিমাণে খাদ্য রেডি করতে। আরেকটা এই ঘাস চাষ করলে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে বন্ধুরা আপনারা যারা নদীর কাছাকাছি ফার্ম করেছেন বা বাড়ি আছে তাদের কিন্তু একটি সমস্যা হয়। সেটা দেখুন বন্ধুরা, এখান থেকে খুব বেশি দূরে কিন্তু নদী নয়। তো এই নদীর যদি কোনোভাবে যদি বাঁধ ভেঙে যায়, সেক্ষেত্রে নোনা জল যদি এই আমার এই ঘাস খেতে যদি চলে আসে, সেক্ষেত্রে এই নোনা জলে কিন্তু এই ঘাস মরে না, একদমই মরবে না। নোনা জলেও কিন্তু এই ঘাস বেঁচে থাকবে। তো এটাই হচ্ছে এর কিন্তু ভালো দিক, যে অনেকে অনেক বিভিন্ন বিদেশি নেপিয়ারের কথা বলেন যেগুলো মিষ্টি জলে সম্ভব কিন্তু নোনা জলে সম্ভব নয়। তো আমার সুন্দরবন অঞ্চলে নদী সংলগ্ন এলাকা, তো এখানে যদি কোনো রকমভাবে বাঁধ ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু নোনা জলে এই ঘাস কিন্তু মরবে না, বেঁচে থাকবে। তো এটা কিন্তু এই ঘাসের একটি ভালো দিক। তো আপনাদের যদি কারো এই ঘাসের কাঠিন বা এই ঘাসের চারা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে বলবেন, আমার কাছে এই ঘাস কিন্তু পাওয়া যাবে। শুধুমাত্র জলা ঘাস হিসেবে আমি প্যাড়া ঘাস চাষ করি, অন্য কোনো ঘাস চাষ করি না, শুধু প্যাড়া ঘাসই পাওয়া যাবে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আর এ ঘাসও খুব বেশি দেরি হবে না, প্রায় তিন ফুটের কাছাকাছি হাইট হয়ে গেছে ঘাস, কিন্তু প্রায় পাঁচ ফুটের পর্যন্ত হাইট হয়ে যায়। তো যত কচি বয়সে বা জালি ঘাস খাওয়াতে পারবেন তত ওরা ভালো খাবে বা পছন্দ করবে। দেখুন এই যে গাছটা আমি কিন্তু এই হাত দিয়ে একটুখানি টানলাম, ভেঙে গেল, খুবই জালি। বাচ্চারা কিন্তু এইরকমই জালি ঘাস পছন্দ করে। তবে আমি আর একটু বড় করব, প্রায় চার ফুটের কাছাকাছি হলে তারপরে আমি কিন্তু কাটা শুরু করব। আর বেশি বড় করবেন না, বেশি বড় করলে এই গাছের ডাঁটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ছাগল পছন্দ করবে না। যত বেশি শক্ত হবে পুষ্টি কিন্তু কমে যাবে। যত বেশি কচি বা জালি খাওয়াতে পারবেন তত বেশি কিন্তু পুষ্টি পাবেন। তো আর বলবো যে অনেকেই প্রশ্ন করেন যে ফোন করে বলেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা বানালাম যে বর্ষার সময় দাদা কোন জলা ঘাস চাষ করব, বা আমার জলা ঘাস আছে কিন্তু বাড়ির উপরে নেপিয়ার চাষ করার জায়গা নেই, তাদেরকে অবশ্যই আমি উপদেশ দেবো আপনারা খুব সস্তায় এই প্যাড়া ঘাস চাষ করুন, ফলন ভালো হয়, পুষ্টিগুণ ভালো, আপনার ফার্মে ছাগলও ভালো থাকবে। আমি কিন্তু এই ঘাস, একটাই ঘাস জলা ঘাস চাষ করি, আপনারাও চাষ করতে পারেন। তো আর দীর্ঘায়িত করব না, সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।